ব্যবহার করতে হবে। এটাকে একটি একটি রেক্টেঙ্গুলার অর্থাৎ সার্কেল নিতে হবে, সার্কেলটার একটি কালার নিতে হবে। এবং এটার একটি ডাবল করতে হবে। অলটা চেপে ধরে শিফট চেপে ধরে ডাবল করে নিলাম এবং এটারই আরেকটা এখান থেকে আরেকটা অপশন বাছাই করব। Control C control F down ইসলাম। এরপরে একটি কন্ট্রোল সি কন্ট্রোল এফ ব্যবহার করে শিফট চেপে ধরে এটাকে বড় করতে হবে, এটা সমান করতে হবে এবং এটাকে নিচে পাঠিয়ে দিতে হবে। সবগুলোকে সিলেকশন করার পরে শেপ বিল্ডার টুল থেকে অলটা ক্লিক করতে হবে, মাইনাস হয়ে যাবে। আবার এটা অলটা মাইনাস করতে হবে, এটাকে অ্যাড করতে হবে, এটাকে অ্যাড করতে হবে এবং এটার এই দুইটাকে সিলেকশন করে অন্য জায়গায় নিয়ে যেতে হবে, এটাকে বাদ দিয়ে দেবো। বৃত্তটাকে সিলেকশন করে শিফট অলটা চেপে ধরে একটু ছোট করতে হবে এবং এটার একটা কালার ব্যবহার করতে হবে, একটা লাইন কালারটা নো দিতে হবে এবং এটা একটা কালার আমরা এখান থেকে ব্যবহার করব, ওকে দেব। এখান থেকে কালারে এসে অপাসিটিটা একটু কমিয়ে দেব এবং এইটা রোটেট করতে হবে, এটা মাঝ বরাবরে উল্টা চেপে ধরে ক্লিক করতে হবে, মাইনাস পঁচিশ কপি করব, কন্ট্রোল ডি দিয়ে যে কয়টা লাগে তৈরি করে নিতে হবে। হয়ে গেল আমাদের একটা সুন্দর ফ্লাওয়ার।